আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে দেখাবো 2523 AD ফটোকপির মেশিন দিয়ে কীভাবে পিডিএফ ফাইল প্রিন্ট করা যায় এবং সেটা এপিটোপিট। এজন্য আমাদেরকে প্রথমে একটি পিডিএফ ফাইল নিতে হবে। সেটা ওপেন করার পরে আমরা কন্ট্রোল পি চেপে প্রিন্ট ডায়ালগ বক্স ওপেন করব। প্রিন্টার সিলেক্ট থাকা অবস্থায় print using the system dialog box এখানে একটি ক্লিক করব। এরপর প্রিন্টার প্রিফারেন্সে যাব। এখান থেকে ফিনিশিংয়ে গিয়ে টু সাইড প্রিন্টিং চেকবক্সটি আনচেক বক্সটি চেকবক্স করে দেব। এরপর ওকে বাটনে ক্লিক করব। এরপরে কত কপি লাগবে না লাগবে সেটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন। আমার 2 কপি প্রয়োজন, সেজন্য আমি 2 কপি দিলাম। এরপরে অ্যাপ্লাই দিয়ে প্রিন্ট বাটনে ক্লিক করব।